আগামী দিনে জাতি ধর্ম নির্বিশেষে গোটা বাংলাদেশ জামাতের উপরে সুরক্ষা হবে ইনশাআল্লাহ, তাদের হাতেই হবে, এটা বিশ্বাস করে সে আস্থা তৈরি হয়েছে। সেই জায়গায় আমাদেরকে সাহসিকতার সাথে, যোগ্যতার সাথে আমাদেরকে সমস্ত মানুষের কাছে পৌঁছতে হবে, সমস্ত ব্যবসায়ীদের কাছে পৌঁছতে হবে এবং তাদেরকে সংগঠিত করার কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে।
জনগণের নির্বাচনের মাধ্যমে যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে তার মাধ্যমে এটি আবারও আরো বেশি সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এই ধরনের একটি গতিশীল অর্থ ব্যবস্থা বা শক্তিমান অর্থ ব্যবস্থা গড়ে তোলার জন্য তিন নাম্বার এবং খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে গণতান্ত্রিক চর্চার একটি বাংলাদেশ, যেখানে স্বাধীন মতো কথা বলা, মত প্রকাশের কার্যক্রম পরিচালনা করার যেখানে সুযোগ থাকে এবং গণতন্ত্রের সব সূচকগুলো যখন কার্যকর থাকবে, সেই পরিবেশ পরিবেশে ব্যবসায়ীরা উপকৃত হতে পারবেন, বাংলাদেশের অর্থনৈতিক চাকাও সামনের দিকে এগিয়ে যাবে, অর্থনীতি সমৃদ্ধশালী হবে। কার্যক্রমগুলো, অপরাধগুলোকে যদি বন্ধ করা না যায় তাহলে অর্থনীতিকে গতিশীল করা যাবে না, অর্থ ব্যবস্থাকে গতিশীল করা যাবে না। এই জন্য প্রয়োজন ব্যবসা বান্ধব একটি পরিস্থিতি, একটি পরিবেশ। আইনি প্রতিবন্ধকতা রয়েছে, আইনের বেড়াজালে বিভিন্ন সময়ে ব্যবসায়ীদেরকে বহুবিধ হয়রানির শিকার হতে হয়, সেগুলোকে বন্ধ করতে হবে। এখানে ট্যাক্স এবং ভ্যাটের নামে একটা বড় ধরনের নির্যাতন আছে, সেই নিপীড়ন বন্ধ করার জন্য রাষ্ট্রকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। ব্যাংকের সুযোগ সুবিধা, গভর্নমেন্টের দিক থেকে সুযোগ সুবিধা এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যোগাযোগ এবং সুবিধাগুলোকে কাজে লাগানোর মধ্য দিয়ে ব্যবসা বান্ধব একটি পরিবেশ যদি সরকার নিশ্চিত করতে পারে, তাহলে আমরা আমাদের অর্থনীতির গতিকে সামনের দিকে আমরা এগিয়ে নিতে পারবো ইনশাআল্লাহ।